যে দুটো বলেছিলাম ফুল, এই ফুলটা মনে হয় সম্ভবত কালকে ফুটবে কি আজকে তো মনে হচ্ছে না ফুটবে, কালকে হয়তো ফুটবে। দেখতেই পাচ্ছ কুড়িটা অনেকটাই বড় হয়ে গেছে। আর এই দেখো সামনে থেকে আর একবার দেখিয়ে দিই। আর এই যে আরেকটা যেটা বলেছিলাম সেই আস্তে আস্তে দেখি শুকিয়ে যাচ্ছে, মনে হচ্ছে এটা আমি ফল তৈরি করতে পারবো কি না জানি না, কারণ এই গাছটা দুটো জায়গায় ভাঙা দেখতে পাচ্ছ। এখানে দেখো একটু কাটা কেটে গেছে, রসে হয়তো ফেটে গেছে। এখানে আরেকটা জায়গায় রসে ফেটে গেছে হয়তো, দেখতে পাচ্ছ। এই কারণে ডালটা খুব একটা রস টানতে পারছে না। ফুলটা আজকে সকালবেলায় দেখলাম শুকনো শুকনো লাগছে। তোমরা যদি জানো কেউ একটু কমেন্ট করে বলো এই ফুলটা কি ফুটবে আদৌ? আমার ঠিক মানে মনে হচ্ছে না ফুটবে। আমার খুবই খারাপ লাগছে ফুলটাকে শুকনো অবস্থায় দেখে, খুব খারাপ লাগছে যে এতটা বড় হলো কিন্তু এটাকে আমি ঠিকঠাক এ করতে পারবো কি না জানি না। তোমরা কেউ জানলে আমাকে একটু কমেন্টে জানিও। অনেকটাই শুকনো লাগছে, আজকে এসে দেখলাম, দেখো তোমরা সামনে থেকে ফুলটাকে অনেকটাই শুকনো আর গুটিয়ে যাচ্ছে আস্তে আস্তে। এটা যেমন একদম ফ্রেশ টাটকা লাগছে, ফ্রেশ টাটকা, আর এটা একদম স্ট্রেট হচ্ছে, আর ওটা একটু শুকনো হয়ে যাচ্ছে। তা চলো, আজকের ওয়েদারটা খুব সুন্দর লাগছে, বৃষ্টি আসবে আসবে মনে হচ্ছে, শরতের আকাশ সৌন্দর্য একদম ফেটে পড়েছে চারিদিকে, দেখতেই পাচ্ছ। আকাশটা জুড়ে একদম নীল আকাশ, মেঘ মেঘ করেছে চারিদিকটা একটু একটু করে, যখন তখন বৃষ্টি নেমে যাবে। আমি ফুলটা শেয়ার করার জন্য তোমাদেরকে এলাম। কুড়ি দেখিয়েছিলাম কিন্তু ফুলটা যে ফোটার আগে সেটা আমি দেখো দেখতে পাচ্ছ, আমি তো অবাক দেখে, আমি আজকেও দুপুরে ফুলটা দেখে গেছি, কিন্তু তখনও ভাবলাম হয়তো আজকে ফুটবে কি ফুটবে না জানি না। তা হঠাৎ এখন দাদা ছাদে এসে দেখলো যে ফুলটা ফুটে গেছে, তা এত সুন্দর লাগছে। যাই হোক, আমি তোমাকেও করেছি, ভিডিওটা ছাড়া হয়নি, যে এই ফুলটা একটু কেমন হয়ে গেছে আমার ডালটার জন্য, কেননা ডালটা একটু কমজোরি হয়ে গেছে। দেখো ফুলটা এভাবে ঝুলে পড়ে গেছে, তা দেখতেই পাচ্ছ। এটা একটু সোজা করে দেবো ফুলটাকে, এই যে ফুলটা এরকম। চলো এটা আমি তোমাদের সামনে পরাগ মিলনটা দেখাই। এটা মনে হচ্ছে না ফুলটা, মানে ডালটা আমার খুব একটুখানি কি বলবো কমজোরি হয়ে গেছে, যেহেতু দু জায়গায় ফাটা ডালটা, সেহেতু শুকনো শুকনো লাগছে ফুলটাকে। যাই হোক, ফুটে তো গেছে বন্ধুরা। মিলনটা করবো, একজনের ভিডিওতে দেখেছিলাম যে এইটা হচ্ছে গর্ভকেশর চক্র, চলো, যেহেতু অন্ধকার তো, এটা হচ্ছে গর্ভকেশ্বর চক্র, আর এই যে পুংকেশ্বর চক্র চারিদিকে ঝিলমিল ঝিলমিল করছে। তা আমি একজনের ভিডিওতে দেখেছিলাম, আর আজকে এই যে পূর্ণিমার চাঁদ আকাশে তোমরা দেখতে পাচ্ছ লাল আভা, আর চারিদিকে তো মেঘে ঢাকা, তার মধ্যে আমার ফুলগুলো ফুটে গেছে। এটা ওই ওই একটা ফুল দেখতে পাচ্ছ। আর যাই হোক, আমি সকালের ভিডিওতেই আমি ভিডিও করেছি একটা, যে তোমাদের একসাথে দেবো বলেই সকালে দেখিয়েছিলাম ফুলের ফুলের কুড়িটা। আর রাত্রিবেলায় এই যে আমার এটা দেখো, তোমাদেরকে দেখাই, যেহেতু আমি এক হাতে লাইটটা ধরে আছি। কত সুন্দর দেখতে লাগছে ফুলটা, অপূর্ব একটা সৌন্দর্য এই রাতের অন্ধকারে পূর্ণিমার আকাশের চাঁদ, আর এদিকে আমার চাঁদ এখানে চলে এসছে, নিচে নেমে চলে এসছে। কত সুন্দর ফুলটা লাগছে দেখতে পাচ্ছ। গর্ভকেশ্বর চক্রের যে পুংকেশ্বর এগুলো রয়েছে, যেগুলো পুংকেশ্বর আর গর্ভকেশ্বর চক্র, তার মধ্যে রেণুগুলো দেখো ঝলঝল করছে চারিদিকে। আর এই দেখো এখানে আমি দেব ভিডিওর মাধ্যমে, তোমরা ভিডিওটা অবশ্যই দেখবে। বন্ধুরা এবার দেখো আমি কীভাবে পরাগ মিলনটা করি, দেখতে থাকো। এই যে এগুলো হচ্ছে পুংকেশ্বর চক্রের যে রেণুগুলো রয়েছে, আর এই যে গর্ভ, তা আমি আগে এটা তুলে নিচ্ছি। দেখি দেখাও ক্যামেরাটা থালার ডিশটা দিকে। আচ্ছা আমি আগে তুলে নিই, তারপর তোমাদের সামনে আসছি। আর এখানে দেখো আমি রেণু কতগুলো ঝরিয়ে নিয়েছি। এই রেণুগুলো আমি ফুলের এই যে গর্ভকেশ্বর চক্রের মধ্যে দেব। তা আমি এই রেণুটাকে নিয়ে আমি এই গর্ভকেশ্বর চক্রের মধ্যে দেব, চক্রটা মধ্যে দেব আমি। বন্ধুরা এবারেও দেখাই, একটা হয়ে গেছে, তোমাদের সঙ্গে দেখাতে পারিনি, কপাল আমার লাইটের দিকে চলে আসছে। ঠিক আছে বন্ধুরা দেখো এখানে এই যে আমার এগুলো রেণুগুলো নেওয়া হয়ে গেছে। রেণুগুলো একবার দেখিয়ে দিই। এই যে আমার প্লেটের মধ্যে খুব অসুবিধা হচ্ছে, এই যে রেণুগুলো নিয়ে নিয়েছি প্লেটের মধ্যে তুলে। তোমাদের আর তোলাটা দেখানো হয়নি, এক হাতে ক্যামেরা দাদা ধরে আছে, লাইট দেখাতে হচ্ছে, খুবই অসুবিধা হচ্ছে অন্ধকারের মধ্যে। এই দেখো রেণুগুলো নিয়ে নিয়েছি, এই রেণুগুলোই আমি এই পুংকেশ্বর চক্রের মধ্যে দিয়ে দেবো, গর্ভকেশ্বর চক্রের মধ্যে দিয়ে দেবো। এই পুংকেশ্বর থেকে নিয়ে নিয়েছি রেণুগুলো, দেখে বুঝতেই পারছো।
আর দেখো এভাবে আমি হাতে করেই দিয়ে দিলাম, তুলিতে আর দিলাম না, হাতেই দিয়ে দিলাম। এই যে এখানে ছড়িয়ে দিলাম। তো দেখতে পেলে বন্ধুরা, আমি এবার এটা গর্ভকেশর চক্র বারবার ভুলে যাচ্ছি। আর দেখো এবার ফুলটাকে আমি এইভাবে মুড়ে নেব। ফুলটাকে আমি যেহেতু লাইটটা অফ হয়ে যাচ্ছে, ফুলটাকে দেখতে পাচ্ছ এইভাবে আমি মুড়ে নিলাম। মুড়ে যেহেতু একটা দড়ি দিয়ে বেঁধে আমি সুতো দিয়ে বেঁধে নেব। বেঁধে প্লাস্টিক আর লাইটের এটাও কমে গেছে, প্লাস্টিক দিয়ে রাখবো যাতে না রাত্রিবেলায় বৃষ্টি হলে। আবার তোমরা চায়ের যে গ্লাস, যেগুলো জল খাই আমরা, প্লাস্টিকের গ্লাসও দিয়ে দিতে পারো। তা আপাতত আমার কাছে এটা নেই, যার জন্য আমি এটা এই দেখো আমি এইভাবে বেঁধে প্লাস্টিক দিয়ে মুড়িয়ে দেব। প্লাস্টিকের মধ্যে ঢুকিয়ে দিলাম।
হুম,
আর একটাও করেছি, ওখানে রয়েছে।
গাডাটা।
ধরো ধরো এটা ধরো ফুলটা দেখে নাও। এইভাবে ফুলটাকে দেখতে পাচ্ছ ফুলটা, এই যে এই ফুলটাকে আমি সুতো দিয়ে বেঁধে নিয়ে প্লাস্টিক দিয়ে বন্ধ করে দেব। যেহেতু যদি বৃষ্টি হয়। চলো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ ফুলটাকে প্লাস্টিকে মুড়ে বৃষ্টিতে না নষ্ট হয়ে যায়। আর এইভাবেই আমি আজকে পরাগ মিলনটা তোমাদের সামনে দেখালাম। যারা নতুন বন্ধু আছো তোমরা অবশ্যই যারা নতুন ড্রাগন লাগিয়েছো, ড্রাগন গাছ লাগিয়েছো, কীভাবে পরাগ মিলন করবে তোমরা এই ভিডিওটা দেখে নিতে পারো। আর কি বলবো, পূর্ণিমা তাই চাঁদটা অনেকটাই খেয়ে নেয় বলে, যাই হোক অনেকটাই ঢাকা পড়ে গেছে, অর্ধেক অংশটা ঢাকা পড়ে গেছে আর অর্ধেকটা সুন্দর একটা শোভা দেখতে লাগছে। তা সেটা আমার এই এই ক্যামেরায় বন্দি করতে পারলাম না, আশা করি পরে দেখাবো। তাহলে চলো আমার এই ড্রাগনের ফুল কেমন লাগলো পরাগ মিলনটা আমি দেখাতে পেরে খুব খুশি। তোমরা যারা যারা নতুন অনেকেই জানো না, তোমরা এইভাবে পরাগ মিলনটা করে নেবে, তাহলে ফুলের পুষ্টি হবে, ফুলটাও পুষ্টি হবে, বড় হবে। আর চলো ভিডিওটা পরাগ মিলন দেখাতে পেরে খুবই ভালো লাগলো। পরে সকালবেলায় পরাগ রেণু আগের দিন তো দেখালাম পরাগ মিলন, আর তারপরের এইটা একদিন পরে, তারপরের দিন সকালে আর ভিডিও করা হয়নি। তারপরের দিন গা কীরকম শুকিয়ে গেছে এইভাবে দেখতেই পাচ্ছ। এই যে এবার একটু পিঁপড়ে থেকে সাবধান হতে হবে, ফলটা এই যে ধরেছে আর ফুলটা শুকিয়ে যাবে। এইভাবে শুকিয়ে গেলে তারপর খুলে নিতে হবে ফুলটাকে। তাই হচ্ছে আমার দুটো ফুল ফোটার ভিডিওটা তোমাদের দেখালাম, শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তারপর ফল পাকলে তোমাদের আবার আবারও দেখাবো। চলো ভিডিওটা এখানেই শেষ করব। অনেক অনেক ভালোবাসা তোমাদের জন্য, ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ভালোবাসা। ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। Tata, bye bye.